হ্যালো গাইজ, আমি শম্পা। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি করেছি বেতো শাক রান্না। তাই এটা আমি কিভাবে করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এটা একদম আমি সম্পূর্ণ নিরামিষ করেছি। তোমরা দেখতে থাকো। আমার এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। চলো তোমাদেরকে দেখাই আমি কিভাবে এটা রান্না করলাম। দেখো, আমি দুয়াটি বেতো শাক নিয়ে নিয়েছি, একদম পুরো তাজা শাকটা। এই শাকটা রান্না করলে একদম অল্প হয়ে যায়, তাই আমি দুয়াটি নিয়েছি। দেখো, এটাকে আমি এবার একটা কাঁচির সাহায্যে কেটে নেব। দড়িটা কেটে নিচ্ছি একটা কাঁচির সাহায্যে। বন্ধুরা দেখতে থাকো, আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। এবার শাকটাকে আমি ভালো করে বেছে নেব। শাকটাকে একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। এই প্লেটটাতে শাকটা আমি বেছে নেব। দেখো বন্ধুরা, শাকটা এইভাবে আমি বেছে নিচ্ছি। হাত দিয়ে এই শাকটা বাছা যায়। প্রতিটা শাকই আমি এইভাবে বেছে নেব। এই শাকটা বাছতে অনেকটা সময় লাগে। এখন শীতকাল, এই শাকটা শীতকালেই বেশিরভাগ পাওয়া যায়। দেখতে থাকো বন্ধুরা। সব কটা শাক আমি এইভাবে বেছে নেব। দেখো বন্ধুরা, আমার বাছা হয়ে গেছে শাকটা। এবার আমি ভালো করে ধুয়ে নেব। এই শাকটাতে প্রচণ্ড পরিমাণে বালি থাকে, ভালো করে তোমরা তিন চারবার ধুয়ে নেবে। দেখো, আমি শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখেই বুঝতে পারছো কত পরিষ্কার লাগছে এখন শাকটাকে ধুয়ে আনার পরে। এবার আমি এটাকে একটু কুচিয়ে নেব। দেখো বন্ধুরা, কোচানো হয়ে গেছে আমার শাকটা। আর এই শাকটা রান্না করতে লাগছে সাথে বেগুন। বেগুনটাকে আমি কুচিয়ে নিয়েছি। আর দেখো, নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, আর নিয়েছি হচ্ছে সিম। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু লালচে হয়ে গেলে আমি দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি বেগুনটা ভেজে নেব। হালকা করে বেগুনটা ভাজবো প্রথমে। দেখো বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে এসেছে।
হালকা করে ভাজছি বেগুনটাকে। এবার আমি দিয়ে দেবো ছিম, কুচিয়ে রাখা ছিমটাও দিয়ে দিলাম। ছিমটা দিয়েও এবার ভালো করে ভাজবো। দেখতে থাকো বন্ধুরা, আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। দেখো আমি লবণ দিয়ে দিলাম। লবণটা একটু কম হয়েছিল, আর একটু দিয়ে দিলাম আমি লবণ। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দেখো বন্ধুরা, ভাজাটা একটু নরম হয়ে এসেছে। দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি শাকটা দিয়ে দেবো। পুরো শাকটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার শাকটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যে কোনো শাকই রান্না করলে একদম অল্প হয়ে যায়, এটাও দেখবে একদম অল্প হয়ে যাবে। যার জন্যে আমি বেগুন আর একটু ছিম দিয়েছি এই শাকটাতে। বেগুন আর ছিম দিয়ে এই শাকটা রান্না করলে ভীষণ ভালো খেতে হয়, খুব সুস্বাদু হয় খেতে। দেখো বন্ধুরা, এখনই কতটা নেমে গেছে শাকটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে ঢেকে দেব। পাঁচ মিনিট মতো ঢেকে দেব। বন্ধুরা ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখো শাকটা কতটা কমে গেছে আর শাকের থেকে অনেকটা তেল বেরিয়েছে। এইভাবে অনবরত নাড়তে হবে, না হয় তলায় লেগে যাবে শাকটা।
দেখো বন্ধুরা, শাকটা হয়ে এসেছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। যে কোনো শাক রান্না করলেই মিষ্টি দিতে হয়, তবে শাকের ব্যালেন্সটা ভালো থাকে, স্বাদটাও অনেক ভালো হয়। দেখো শাকটা আমার রান্না রেডি হয়ে এসছে, একদম অল্প হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি শাকটাকে। দেখো বন্ধুরা, কত সুন্দর শাকটা রান্না হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানিও, ছোট্ট একটা কমেন্টস করো, কারণ ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে বেশি উৎসাহ করে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.